Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. ঘড়ির কাঁটায় এখনো 12টা বাজেনি, 12টা বাজতে এখনো 5-10 মিনিট বাকি আছে, সেই কারণে গুড মর্নিংই বললাম। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। কি আর সকাল থেকে ব্লগ করিনি, বুটুকে স্কুল থেকে নিয়ে এসে স্নান টান করি, আমি নিজেও একেবারে স্নান টান করে নিয়েছি। আর প্রত্যেকদিন একই জিনিস তোমাদের দেখাবো সেটা একটা বোরিং লাগে, তাই না? তারপর হচ্ছে কি আমাদের রেগুলার রুটিন তো একই রকম থাকে, তার মধ্যে তো কোনো চেঞ্জেস নেই। সকালবেলা ঘুম থেকে উঠে বুটুকে স্কুল নিয়ে যাওয়া, ওকে স্কুল থেকে নিয়ে আসা, তারপরে যা যা কাজ থাকে আর কি, সমস্ত কিছু সকালের রুটিনটা তো একই হয়। কোনোদিনও হয়তো বিকেলবেলা একটু ঘুরতে গেলাম বা নাও গেলাম, কোনো ঠিক নেই আর কি। যাই হোক, চলো আজকের ব্লগটা তাহলে এখান থেকে শুরু করছি। আর দেখি চলো কি করে, স্নান টান তো হয়ে গেছে, বুটুকে এবার খাওয়াবো। তার আগে আমার খাবার গুছাতে হবে, বাবার খাবারটা গুছিয়ে দিই। এই যে পালং শাক চচ্চড়ি হয়েছে, এখানে আছে বেগুন ভাজা, এটা মাংস আর এটা ডাল। এই দুটোকে গরম করতে বসিয়েছি, এবার খাবারটা গুছিয়ে নিই ফটাফট। বাবা তো খাবার দিতে চলে গেল, আমি এবার বুটুকে খাইয়ে দিই, দেখি দুটো ভাত খাইয়ে দিই ওকে। এখন বসে বসে ফোন দেখছে, দেখি ওকে ফোন দেখতে দেখতে ওর ভাতটা খাইয়ে দিই, আমিও লাঞ্চ করে নেবো একেবারে। একা একাই ভাত দিয়ে খেতে বসিয়েছি এখানে। বুটু, তুমি একা একা খেতে পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পারো? দেখি একগাল তোলো তো দেখি কেমন তুমি একা একা খেতে পারো। ওরম করে খায় বাবা, হাতে করে খেতে হয় না। দেখো ওর কাণ্ড দেখো। আস্তে আস্তে একা একা খেতে না বসালে তো খাওয়া শিখবে কি করে, তাই এখন একা একাই খেতে বসাই মাঝে মাঝে একটু একটু ভাত দিয়ে। চলো আপাতত ওকে খাইয়েই দিও, হাত লাগাবে না বুঝতে পারছি। কি তোমার হাতে ওটা?
এটা কি বলা?
কি ওটা তোমার হাতে? কি ওটা? কি এসছে ওটা?
শাড়ি নাকি?
হ্যাঁ, কি আছে বলতো ওর মধ্যে?
শাড়ি আছে? আমার শাড়ি আছে একটা।
তোর শাড়ি? তোর একটা শাড়ি লাগবে নাকি?
হ্যাঁ, হলুদ।
হ্যাঁ, কি শাড়ি লাগবে তোর?
ও, এটা কি গো?
বল কি এসছে।
কি বলে এটাকে, কি বলে?
পাচ্ছেন।
পাচ্ছাল।
হ্যাঁ,
তো কি আছে ওর মধ্যে?
খোলো।
খুলবো?
হ্যাঁ,
তুই খোল দেখি, খুলতে পারিস তুই? এই দাঁত লাগাই না, মুখ লাগাই না, আমি ছিটছি রাখ। পার্সেল বুটুই খুলে ফেলবে, বুটু বড় হয়ে গেছে তাই বলছে আমিই খুলে ফেলবো। হয়েছে খোলা? কি বলতো এটা, কি লেখা এই যে এখানে? Pilgrim,
cream cream.
Pilgrim cream.
হুম,
দাঁড়া খুলতে পারছি না।
এটা আমার জন্য।
এই দেখ কি আছে এর মধ্যে।
এটা
এর মধ্যে একটা সেরাম আছে। কি এটা?
কেন? সিরাম, সিরাম।
কি এটা? সিরাম। আর এর মধ্যে কি আছে?
সি কি ও
কি আছে? হ্যাঁ, ক্রিম।
মানে জানো তো
কি?
এটা মানে চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ,
চেঞ্জ করে দিয়েছে,
চেঞ্জ করে দিয়েছে না, একটার সাথে একটা ফ্রি দিয়েছে।
এটা চেঞ্জ করে দিয়েছে।
আচ্ছা চেঞ্জ করে দিয়েছে, আচ্ছা ঠিক আছে, চেঞ্জ করে দিয়েছে, রাখো।
হলো তো দেখি,
আবার খুলতে হবে এটাকেও? এটা থাক এখন, এখন খুলতে হয় না।
দেখবো আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জঙ্গলে যত গাছপালা ছিল সব ভেঙে ফেলছে। সেই কলা গাছগুলো, কলা গাছ কলা পেড়ে পেড়ে খাচ্ছে সব, বুঝছিস তো? হাতি খুব কলা খায়,
আপেল
কলা খায়, বেল খায় না, আপেল খায় না, আপেলও খায়, ওরা গোটা গোটা খেয়ে নেয়।
তাহলে মাংস খায়।
ও মাছ মাংস খায় না, মাছ মাংস খায় কুকুর, বিড়াল, শিয়াল,
শিয়াল তো কাকড়া খায়,
ক্যাকড়া খায়। হ্যাঁ, এইবারে বুঝবে কর্মর কর্ম করে না।
কর্ম কর্ম করে।
আর বুটু বুটু কিরম ভাবে খাবে?
খেয়ে ওঠার পর না বেশ ঠান্ডা লাগে। এতক্ষণ আমি সোয়েটার পরে ছিলাম না, কিন্তু খেয়ে দিয়ে উঠে বেশ ঠান্ডা লাগছে। এখন সোয়েটারটা পরলাম। বুটু ও ঘরে বাবার কাছে শুয়ে শুয়ে বাবার গল্প শুনছে, গল্প বলছে বাবা, বাবার কাছে শুয়ে শুয়ে গল্প শুনছে। তাই ভাবলাম চলো একটুখানি যতটুকু সময় পড়ার সুযোগ পাই একটুখানি বই নিয়ে বসি।
কারণ ম্যাচিং,
কালার ম্যাচিং করবি? যে আমি পড়তে বসবো জানি, আমি পড়ার জন্য এসেছি, এসে আমার পড়ার জায়গায় বসে পড়েছে, এখন খাতা নিয়ে এসছে, ওকে কালার ম্যাচিং করতে দিতে হবে। কালার ম্যাচিং করবো। তাও যদি একটু কালার ম্যাচিং করতে দিয়ে চুপচাপ বসে তাও আমি একটু পড়তে পারি, কিন্তু উনি যখন কি করবে তাকে জানে।
কালার
ঘুম থেকে তো আচ্ছা করবি, তোর ঘুম আসছে না রে?
আমি কালার ম্যাচিং করবো না, কালার ম্যাচিং করবো
তুই আচ্ছা কালার ম্যাচিং আমি তোমাকে দিচ্ছি, তো তুমি ঘুমাবে না?
না।
তো তুমি কি করবে এখন? কালার ম্যাচিং করবে?
তুমি তো বললে ঘুমাতে না বলতে।
আমি ঘুমাতে না বলেছি? আমি তো তোকে ঘুমাতে না বলেছি যদি তাড়াতাড়ি ঘুমাস তাই জন্য। আচ্ছা আমি তোমায় কালার ম্যাচিং দিচ্ছি, তুমি কালার ম্যাচিং করবে আর আমি তাহলে একটু পড়বো, ঠিক আছে? ঠিক আছে তো?
তুমি কোথায় বলবে?
তুই তো বসে পড়েছিস আমার জায়গায়, আমি এই ধারে বসবো, ঠিক আছে?
সেগুলো বাঁকা হয়ে যাবে, সেগুলো আবার দিয়ে মুছে নেবে।
আচ্ছা ঠিক আছে, দে তোর কালার পেন্সিল গুলো দে, কালার গুলো দে, আমি কালার ম্যাচিং দিচ্ছি তোকে, তুই কালার ম্যাচিং কর বসে বসে, ঠিক আছে? ম্যাচিং করতে দিয়েছি। বুটু এই কালার ম্যাচিংটা করতে না ভীষণ ভালোবাসে, খালি বলবে আমাকে কালার ম্যাচিং করতে দাও। কালার ম্যাচিং করুক, ততক্ষণে আমি আমার বই নিয়ে বসি। টেবিল ছাড়াই বসবো আজকে, বই নিয়ে বসি। বুটুকে একবার কালার ম্যাচিং করতে দিয়েছিলাম, আমার এদিকে গোছগাছ সারতে সারতে ওর কালার ম্যাচিং করা ডান। বুটু এই জিনিসটা করতে এতটাই ভালোবাসে যে চটপট করেও ফেলে, তাই জন্য ওকে আবার কালার ম্যাচিং করতে দিলাম। মানে ও নিজেই করতে চাইলো যে আর একবার দাও আমি করবো, তাই ওকে সেটাই দিলাম। কেননা ওকে তো কোনো একটা বিষয় আমায় এঙ্গেজ রাখতেই হবে, নাহলে আমি আমার পড়াটাও ঠিক করে করতে পারবো না। যদিও বুটু একটা বিষয় নিয়ে মানে একটা জিনিস নিয়ে খুব বেশিক্ষণ বসে থাকে না, যতক্ষণ মন চায়। বাচ্চাদের ক্ষেত্রে তাই হয়, ওর যতক্ষণ মন চাইবে ততক্ষণই বসিয়ে রাখতে পারবে, তার থেকে বেশি সময় তোকে কোনোভাবেই বসিয়ে রাখা পসিবল নয়। তো যাই হোক, ওকে আবার কালার ম্যাচিং করতে দিয়ে আমি ফাইনালি আমার পড়াটা শুরু করলাম। আমি আমার পড়ার টাইম না দুটোই থাকে, এক তো সকালবেলা ঘুম থেকে উঠে, আর দ্বিতীয়ত এই টাইমটা দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর। এই দুটো টাইমের মধ্যেই আমি যেটুকুনি পড়া কমপ্লিট করার করি, তাছাড়া তো সারাদিনে সময় পাই না। আর আমি রাত্রির জেগে না পড়তেও খুব একটা অভ্যস্ত নই, মানে আমি আগাগোড়ায় না, মানে ওই অনেকে আমার বন্ধু বান্ধবরা ছিল সবাই রাত্রির বেলা পড়তো, ভোর রাত্রির পর্যন্ত পড়তো, আমি আবার সেটা কোনোদিনই পারতাম না। আমার সকালবেলা উঠে পড়ার অভ্যাসটা ছিল, আমার এমনিতেও কলেজ মর্নিংয়ে ছিল, সকালবেলা ঘুম থেকে উঠতে হতো আমার। আমার খুব ভালো মনে পড়ে আমি 5টা 10-এর নৈহাটি লোকাল ধরে যেতাম আমার কলেজে, আমার কলেজ ছিল বালিগঞ্জে, তো আমি কলেজ যেতাম। তো সকালে ওঠার অভ্যাসটা আমার আছে, মানে মধ্যিখানে সকালে উঠতাম না, কিন্তু মানে কিছুদিন আমি উঠলে আমি জানি সেটা আমার অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর রাত্রির জেগে আমার রাত্রিবেলা প্রচণ্ড ঘুম পায়, আমি রাত্রির জেগে পড়তেই পারি না আর কি। তো সেই কারণেই সারাদিনে যেটুকু সময় পাই সেটুকুনিতেই পড়াশোনাটা করার চেষ্টা করি। সকালবেলা পড়াটা খুব ভালো হয়, তার কারণ ওই টাইমটা ফ্রেশ মুড থাকে, আর ওই টাইমটা পড়াটা খুব ভালো হয়। সারাদিনও টুকটাক চলে আর কি। ওখানে পড়াশোনা করে রেডি হয়ে গেছি, বুটুকে নিয়ে যাচ্ছি একটু পার্কে। অনেকদিন বুটুকে নিয়ে বেরোনো হয় না বিকেলের দিকে, এখন মোটামুটি 3:45 মতো বাজছে, একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। ঠান্ডা তো রয়েছে, তাও চলো একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, সেই জন্য একটু রেডি হয়ে বেরোলাম, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি বিকেলবেলা। বুটু পার্কে এসছে, কিন্তু বুটু যে পার্কে এসছে সেই পার্কে আজ সব ভাঙা, দোলনা এখানে ভাঙা, খালি স্লিপটাই এখানে আস্ত আছে। আর এই দেখো, এটা ওই একদিকে বসা যাবে আর একদিকে ভাঙা, সব ভেঙে গেছে গো। এই সাইডে মাঠ আছে, দাঁড়াও দেখাচ্ছি। স্লিপ চড়বে তুমি? স্লিপ চড়বে?
এসো,
আমি বললে দেখবো,
চড়বে না? ও বাবা, দোলনা তো ভাঙা তো দোলনা, কি করে দোলনা চড়বি?
ওই তো ঘোরাবো,
চ, ও কলে নাও, ও ওইটা ঘোরাবে। চলো হেঁটে হেঁটে চলো। রোদ্দুর এই যে এখনো দেখা যাচ্ছে, বেলা বেরিয়ে নিয়ে এসছি। ওইটা হাতে করে ঘোরাবি? দাদুর কোলে ওঠ, যা দাও,
হাতে করেই ঘোরাবো।
হাতে করেই ঘোরাবি? ঘোরা।
এই হ্যান্ডেলটা ধর, এই হ্যাঁ, এটা ধরে ঘোরা, হ্যাঁ ঘোরা, ধর, ধরে না, ধরে ধরে ঘোরাতে।
ওইটা ধরতে হয়, ওই যে এটা, হ্যাঁ ওটা ধরে এবার ঘোরাও। এই তো
হুম।
পার্কটাতে এসছি, এখানে সামনেই রিয়াদের বাড়ি আছে। তো বুটু এখানে বাবার সাথে খেলা করছে, পার্কে কিছুক্ষণ খেলা করুক, আমি ভাবছি একটু রিয়াদের বাড়ি থেকে ঘুরে আসি, একটুখানি গল্প হয়ে যাবে রিয়ার সাথে আর কি। বুটুকে বললাম যাবি, বুটু বলে কিনা যাবে না, তো বললাম ঠিক আছে তাহলে তুই থাক দাদুর সাথে, আমি একটুখানি ঘুরে আসি রিয়াদের বাড়ির থেকে। এই যে এটা হলো রিয়াদের বাড়ি।
তুলে দেয় আমি কি আজ জানি? তো কোন জন্ম থেকেই জানি। নেল পালিশ করছিস? নেল পালিশ করছিস তার ঠিক নেই জানিস। নেল পালিশ এখন কিনিও না আর পরিও না। আর বুটু কি করে বলতো, নেল বলছি পরবে আর তারপরেই বলবে কিছুক্ষণ বাদে বলে তুলে দাও।
তুলে দাও।
কি ঝামেলা, একদিন এরকম মা পরিয়ে দিয়েছে আর প্যাস, তারপরে তুলে দাও। সে ঝুমাদির কাছ থেকে রিমুভার নিয়ে এসে তারপরে তুলেছি, ঘরে ছিল। সন্ধে তো হয়ে গেছে, সন্ধে পেরিয়েই গেছে। আমি এখন আসলাম, বুটু আগেই বাবার সাথে চলে এসেছিল বাড়ি। আমি রিয়াদের বাড়ি গেছিলাম, রিয়াদের বাড়ি একটুখানি বেশ কিছুক্ষণ বসে বসে গল্প করলাম। বাড়ি এসে দেখছি বুটু ঘুমিয়েও পড়েছে, মানে পার্ক থেকে ঘুরে এসে ঘুমিয়েও পড়েছে বুটু, ও ঘুমাচ্ছে। এখন চলো আমি বানাবো আজকে পিঠে, আজকে চুষির পায়েস বানাবো। আজকেই মনে হচ্ছে এবারে লাস্ট পিঠে খাওয়া, অল্প একটু চালের গুঁড়ো রয়েছে আর কি, তো মাকে বললাম ওটা দিয়ে একটুখানি চুষির পায়েস বানিয়ে ফেলি চলো, তো তাই করব। এখন চালের গুঁড়িটা মাখি আর দিয়ে একটুখানি চুষির পায়েস বানাই। আর বুটু তো ঘুমাচ্ছে, চলো কাজ সেরে ফেলি। পায়েস বানানোর জন্য চুষি রেডি হয়ে গেছে। এবার দুধ জাল দিয়ে ওর মধ্যে চুষিগুলো দেওয়া হবে আর তার সাথে গুড়, ব্যাস রেডি হয়ে যাবে চুষি। আর এখানে দেখো বুটু কি করছে, বুটু কি করছে,
ছেলেটিরা টক করছে,
সিলেট দিয়ে চক করছে। মানে
টক লিখছে।
চক দিয়ে কি তুমি সিলেটে লিখবে? কি লিখবে দেখাও তো দেখি কেমন এ লিখতে শিখেছো তুমি, তাড়াতাড়ি দেখাও, দেখাও দেখি বুটু কেমন এ লিখতে শিখেছে। দেখো তোমরা বুটু এ লিখবে। এটা কি হলো? এটা তো অ হয়ে গেল, এটা অ।
এ।
এ লেখো স্লপিং লাইন করে, যেমন বলেছিলাম স্লপিং লাইন করো। হ্যাঁ এই সাইডে একটা, হ্যাঁ এবার একটা মধ্যিখানে দিয়ে দাও। এই তো গুড, দেখো বুটু এ লিখেছে, খালি একটু লম্বা বেশি হয়ে যাচ্ছে দাগ, আর দুদিন বাদে একদম ঠিক হয়ে যাবে না, তাই তো। আর এটা কি, একটা অ লিখতে শিখেছে, অ এর গোল্লা পাকাতে শিখেছে, আর একটা এ লিখতে শিখেছে, তাই তো। এবার এটা এখান দিয়ে জোড়ো, এখান দিয়ে, এখান দিয়ে, ওখানটা জোড়া হচ্ছে না তো, পুরো মধ্যিখান দিয়ে এই দিক দিয়ে ওই দিক জুড়তে হবে, ওইটুকুনি না। এটা কি হয়ে গেল, এটা কি হয়ে গেল, কি হয়ে গেল, কি হয়ে গেল? এই দেখো আমাদের চুষির পায়েস বানানো কমপ্লিট হয়ে গেছে।
কোনটা?
দুধটা একটু টেনে গেছে, আর একটু দুধ একটু ঝোল ঝোল হলে ভালো হতো আর কি।
এই তো বলছিস বড় না।
রাত্রের ডিনার কমপ্লিট হয়ে গেছে, বুটুকেও খাইয়ে দিয়েছি। আমার তো আগেই ডিনার হয়ে গেছিল। আর বুটু আজকে খুব বেশি ভাত খেলো না, অল্প দুটো ভাত খেয়েছিল আর ওই পিঠে খেয়েছে একটুখানি, অল্প একটু পিঠে খেয়েছে। এখন আবার ওই ঘরে বসে বসে বিস্কুট খাচ্ছে, ওই ঘরে রয়েছে। আমি চলে এসেছি, মশারি টশারি খাটিয়ে, মানে শোয়ার সরঞ্জাম পুরো কমপ্লিটই হয়ে গেছে। আমি ভাবছি এখন একটুখানি পড়তে বসবো, বুটুও কিছুক্ষণ জেগে থাকবে আশা করছি, ওর যখন ঘুম আসবে তখন ওকে ঘুম পাড়াবো। আপাতত আমি একটুখানি পড়তে বসি, তার কারণ আজ সারাদিনে খুব একটা পড়া হয়নি। ওই দুপুরের টাইমে যেটুকুনি একটুখানি বসেছিলাম সেইটুকুনি বেশ কিছু জিনিস কমপ্লিট করার আছে, সেগুলো কমপ্লিট করার চেষ্টা করব এখন, দেখি কতক্ষণ পড়তে পারি।
আমি রেগুলারই নিজেকে একটা টার্গেট দিই, নিজের টার্গেটটাকে নিজেই সেট করি এবং নিজেকেই সেটাকে ফুলফিল করতে হবে জানি, তাই সেটাকে ফুলফিল করার চেষ্টা করি। মানে প্রত্যেক দিন রাত্রিবেলায় আমি ঠিক করে ফেলি যে আমি নেক্সট দিন কী কী পড়বো এবং ঠিক করি যে এটাকে আমাকে কমপ্লিট করতেই হবে। সেটা যতক্ষণ না কমপ্লিট করতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমার মনটা ভীষণ টানতে থাকে ওই দিকেই যে আমি কতক্ষণে সেটা কমপ্লিট করতে পারবো। আজকে ঠিক টার্গেটটা আমি ফুলফিল করতে পারিনি, তার কারণ হচ্ছে দুপুরে আমি খুব বেশিক্ষণ পড়তে পারিনি, তারপরে বুটুকে নিয়ে একটুখানি বেরোতেও হলো, তার কারণ সব দিকটাই তো একটুখানি নজর রাখতে হয়, শুধু পড়াশোনার মধ্যে ঢুকে থাকার মানে ঢুকে থাকতেও তো পারি না এখন, যেহেতু বুটুকে সময় দিতে হয়, ঘরের কাজ থাকে, যদিও ঘরের কাজ আমাকে অনেক বেশি করতে হয় না, কিন্তু যেটুকুনি করা সেগুলো তো করতেই হয়। তো সেইগুলোকে সামলে পড়াশোনাটার দিকেও নিজের নজর দিতে হবে। তো সেইগুলোকে সামলাতে গিয়ে হয়তো মাঝে মাঝে একটু ডিস্ট্রাকশন চলে আসে, কিছু করার নেই। সেই কারণে আমি সবসময় চেষ্টা করি সকালবেলাটা না একটু ভালো করে পড়ার জন্য, কারণ আমি জানি সারাদিনে আমি খুব ভালো করে পড়তে পারি না আর কি, যতটুকুনি সময় পাই পড়ার তো চেষ্টা করি ডেফিনেটলি, যেহেতু খুব ভালো করে হয় না, তো সকালবেলাটা চেষ্টা করি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার, যাতে আমি পড়াশোনাটা করতে পারি। আর সত্যি কথা বলতে সকালবেলা মুডটা ফ্রেশ থাকে এবং পড়াশোনাটাও খুব ভালো হয়। সকালবেলা পড়াশোনাটা যখন ভালো হয় না, তখন সারাদিনেও তোমার দিনটাও ভালো যায় এবং পড়াশোনার দিকে মনটাও থাকে। আমি এটা খেয়াল করে দেখেছি। তাই আমি সবসময় চেষ্টা করি সকালবেলা অন্তত একটা ঘন্টা হোক বা 2 ঘন্টা যেটুকুনি সময় পড়ি না কেন সেটা খুব মনোযোগ দিয়ে পড়াশোনাটা করার জন্য। বুটু জেগে থাকলে বারবার আমার কাছে আসে, বারবার এসে খেলা করে বা খেলা করতে চায় আমার সাথে। ও তো বাচ্চা মানুষ, ও তো খেলা করতে চাইবে, সেটা স্বাভাবিক ব্যাপার। এখানেও যখন পড়ছিলাম ও বারবার আসছিল। আর আজকে যেহেতু শুক্রবার, বুটুর শনি রবি দুদিন এখন স্কুল ছুটি। অদ্ভুতভাবে আমি খেয়াল করে দেখেছি ও প্রত্যেকদিন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেও না শুক্রবারটা যখনই আসে, শনিবার আর রবিবার মানে শুক্র শনি রবি এই দিনগুলোতে না একটু লেট করে রাত্রের দিকে ঘুমাতে, ও ঘুমাতে চায় না তাড়াতাড়ি। তো সেই কারণে ওকে মানে ঘুম পাড়ানোর চেষ্টা করিনি কো, আমি জানি ও ঘুমাবে না, তাই ও মা বাবার কাছে রয়েছে আর আমি এসে এখানে পড়তে বসলাম। আর আমি না রাত্রির বেলা খুব একটা পড়াশোনা করতে পারি না, মানে আমার ঘুম চলে আসে রাত্রির বেলা ভীষণভাবে। তো সেই কারণে তাও চেষ্টা করলাম যতটুকুনি পড়া পসিবল, যেহেতু যে সারাদিনে আমি ঠিক করে আমার টার্গেটটা ফুলফিল করতে পারিনি, সেই কারণেই নিয়ে বসলাম। প্রথমে পড়াটা পড়লাম, পড়ার পর আমি নিয়ে বসেছি এবার লিখতে, লেখা টেখা কমপ্লিট করে তারপর আবার রিভাইজ না করলে হয় না। মানে একটা পড়ার এত লেন্দি লেন্দি আমাদের সাবজেক্ট টপিকগুলো মানে এতটাই বড় হয় যে বারবার না রিভাইজ করলে না সবকিছু মাথা থেকে বাইরে বেরিয়ে যায়, সেটাই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে আমি বারবার পড়ি আর বারবার লিখি, আবার একটা নতুন টপিক পড়ার আগে আবার পুরোনো টপিকটাকে রিভাইজ দিই, মানে এইভাবেই পড়ছি আর কি। যাই হোক, তো এইভাবেই চলছে। আর মোটিভেশনের জীবনে প্রচণ্ড দরকার, সত্যি কথা বলতে একটানা পড়াশোনা করতে করতে নিজেকে মোটিভেট করার জন্য কিছু না কিছু লাগে, সেটাই হচ্ছে ব্যাপার। তোমরাও এইভাবেই প্রিপারেশন নিতে থাকো।
হার্ডওয়ার্কের পাশাপাশি স্মার্ট ওয়ার্কটাও সত্যিই ভীষণভাবে দরকার, কিন্তু কিভাবে স্মার্টলি যে পড়াশোনা করতে পারবো সেটা জানি না, তবে যেরমভাবে করছি এভাবেই চলতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আর আমার একটা ভীষণ বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে কি এতদিন ধরে খালি পরীক্ষার আগেই পড়াশোনা করে এসেছি যেহেতু, সেহেতু ওই অভ্যাসটা রয়ে গেছে। তাই এখন রেগুলারলি পড়তে বসার জন্য নিজেকে পুশ করতে হয়, তবে কনসিস্টেন্সিটা বজায় রাখা সত্যিই খুব জরুরি। 11:45 হবে, ওনার চোখে এখনো অবধি ঘুম নাই। ঠিক আছে চলো, এখন ওকে ঘুম পাড়াতে হবে, নাহলে আর ঘুমাবেই না। ওকে চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। আর ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Butu tata করে দাও, tata and good night.
Tata, bye, good night. ফোনের সামনে চলে যাবে।